নিরুপমা, এমন বিশুদ্ধ হৃদয় কোথায় পাবে বলো? এভাবে ছেড়ে যাওয়ার পরেও তোমাকে ঠিক মনে রাখে। তোমার চোখের জলের রং, বাঁকা করে পড়া টিপ, অভিমানে হাইফেন সমান দূরত্ব নিয়ে বসে থাকা, সামান্য কিছু হলেই আমার বুকে আছড়ে পড়া, তোমার বেনি ছাড়া খোলা মেঘলা কালো চুল, সব কিছু ফেলে রোজ নিয়ম করে আকাশ দেখা, তোমার সব ইচ্ছে পাখি হতে চাওয়ার বায়না ধরা, সব কিছুই খুব ভালোভাবে মনে রাখে। তোমার কাছাকাছি থাকলেই আমি ভুলে যাই সব দুঃখের দিন, কতটা দীর্ঘশ্বাস জমা ছিল এই বুকে। ভুলে যাই নিজেকে বুঝতে, নিজেকে একটু ভালোবাসতে। শেষে হারাতে হারাতে হয়ে যায় নিঃস্ব এক আগন্তুক। তবু তুমি নামক জীবন্ত ধূসর এক মরীচিকার পেছনে ছুটছি এক দীর্ঘ হায়াতের এই জীবন নিয়ে। যেন তুমি কাঙ্ক্ষিত মৃত্যু, আমি ভঙ্গুর জীবন বয়ে বেড়াতে বেড়াতে ভীষণ ক্লান্ত। কোনো শয্যাশয়ী মানুষ সবকিছু ফেলে তোমাকে ভীষণভাবে চাচ্ছে। যেভাবে চাই ফাঁসির দড়িতে ঝুলতে থাকা জীবন আবার কোনো এক স্নিগ্ধ শিশিরের সকাল দেখতে, যেভাবে চাই নিঃসন্তানের ব্যথায় জর্জরিত থাকা কোনো এক দুঃখী দম্পতি একটি সুন্দর ফুটফুটে সন্তানের জন্মের সকাল দেখতে। তবু তুমি ভীষণ বাস্তবিক প্রেমিকা। তুমি জানো কবিতায় পেট ভরে না, অবাস্তবিক তুলনা তোমার সাথে যায় না। টাকা না থাকলে ভালোবাসা হয়ে ওঠে গলার কাঁটা, যেন একটু বেরোতে পারলেই বেঁচে যাই আমরা। তুমি স্বাভাবিক, ভীষণ একটা শান্ত হৃদয় তোমার। যত ঝড়ই হোক না কেন তুমি অটল থাকবেই। এইদিকে যে আমি ভেঙে চুরে হয়ে যাই চুরমার, তবু তুমি পা ফিরিয়ে নিয়ে অন্য ঠিকানায় যাও।